কি করেছিস? উ উ দেবো, মার দেবো। ওই ঘরে সমস্ত টেবিলের খাতা, বই, পেন সব ফেলাই দিয়ে আসছিস কেন? না দিস না। দুই দুই মধ্যেই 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 কি করেছিস? আবার এটা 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 নড়তেছে কেন? এটা নড়তেছে কেন? এটা নড়তেছে কেন? হ্যাঁ, মার দেবো, মার দেবো, মার দেবো, মার দেবো, মার দেবো। এত খারাপ হয়েছিস কেন? আবার কামড়াতে আসছে, বিয়াদব। না দেখি, এই কামড়ালে কিন্তু তোর মার দিব নি, কামড়ালে মার দিব নি। হ্যাঁ, সন্ধ্যাবেলায় ঘুমাবে আর সারা রাত হচ্ছে ফুটবল খেলবে। নেই নেই, একদম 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 দিবনি, একদম দিবনি তোমার। বিয়াদব মেয়ে, বিয়াদব। দে, বিয়াদব মেয়ে একটা। দেই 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 দেই, দাঁতে বাড়ি দেই। এত দুষ্ট হয়েছিস কি জন্য বল? সারা রাত ঘুমাবি, ওই সন্ধ্যা থেকে ঘুমাবি না, সারাদিন ঘুমাবি, আর হচ্ছে রাত 11টা 12টার থেকে উঠে সারাদিন বদমাইশি বদমাইশি করবি, বদমাইশি করবি। 12টার পর থেকে উঠে সারাটা রাত তুই জ্বালাস। ওই ঘরে তোরে আটকায় রাখা হয়, আর তুই সব জিনিসগুলো ফেলে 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 নষ্ট করিস কেন? না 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 না। হাত পাতা, হাত পাতা, হাত পাতা, হাত পাতা। এই হাতে দেবো, এই হাতে দে, এই হাতে দে। একেবারে বাদর হয়ে গেছে, বাদর। একটা চড় মারবো, একটা চড় মারবো, এই একটা চড় মারবো। আবার কথা কই, কথা বলবি না। আবার হাত উঁচা দেখি, হাত হাত উঁচা করে, হাত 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 উঁচা করে, হাত উঁচা করিস তুই। হাত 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 উঁচা করলে কিন্তু দিব না একটা। বিয়াদব মেয়ে। পোঙাই রস খুব, পোঙাই রস খুব, পোঙাই রস খুব তোমার। নিজে হাতে তো খাও না, অন্যের হাতে খাও। আর পোঙাই হচ্ছে রস খুব, অন্যের হাতে খেয়ে খেয়ে। হ্যাঁ। হুম।